তারা যে বলে যে ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা, কোন ঈদে দেখেছেন যে একজন হিন্দু এসে আমাদের একটা গরু ধরেছে, আমাদের এসে গরু গোস্ত খেয়েছে, তা কি করেছে?
কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, যারা আমাদেরকে বাঙালি হতে বলে, ধর্মনিরপেক্ষ হতে বলে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, আরো বলে যে ধর্ম যার যার উৎসব সবার, মানে তারা আমাদেরকে বলতে চান যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের যে ধর্মীয় উৎসব সেখানে যেন আমরা অ্যাটেন্ড করি, এগুলোকেও যেন আমরা আমাদের আনন্দের অংশ বানিয়ে নিই। তো আমরা যেন ভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসবে পূজা পার্বণে যাই, নাড়ু খাই, সেটাকেও আমাদের আবেগের অংশ হিসেবে মেনে নিই। এই জন্য অনেকে বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, এটা কি সঠিক কিনা? মানে অন্য ধর্মের যে উৎসব সেটাকে আমি ধারণ করতে পারবো কিনা, সেটাকেও আমার উৎসবের কারণ মনে করতে পারবো কিনা?
জি, ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। আমাদের দেশে অনেকেই বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। আসলে কোরআন ও হাদিস কি বলে? দেখেন, যারা এ ধরনের কথা বলে তাদের কাছে আমার প্রশ্ন, তারা যে বলে যে ধর্ম যার যার উৎসব সবার, আচ্ছা কোন ঈদে দেখেছেন যে একজন হিন্দু এসে আমাদের একটা গরু ধরেছে, আমাদের এসে গরু গোস্ত খেয়েছে, তা কি করেছে? না, মোটেই করেন নাই। তারা যে কথাগুলো বলছে এগুলো হচ্ছে আসলে চটকদার কথা, সস্তা কথা। আমাদের দেশের সুশীল সমাজ নামে কিছু অজ্ঞ মূর্খ, যাদের ভিতরে কোরআন হাদিসের কোনো জ্ঞান নেই, তাদের পচা মস্তিষ্ক দিয়ে যে কথাগুলো বের হয় এগুলোই তারা আর কি বলে বেড়াচ্ছে। আর এইটা প্রচার করার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে আমাদের দেশের হচ্ছে ইসলাম বিদ্বেষী এক প্রকারের ইলেকট্রিক্স এবং প্রিন্টস মিডিয়াগুলো। তারাই হচ্ছে তাদেরকে হাইলাইট করছে এই কথাগুলো বেশি বেশি পৌঁছে দেওয়ার জন্য। এই ক্ষেত্রে তারা যে বলে ধর্ম যার যার উৎসব সবার, কোরআন আয়াতও দেয় যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদের ধর্ম তাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। এবং আমাদের দেশের যে এই ফ্যাসিস্ট জালিম এবং পলায়নকারী স্বৈরাচারী খুনি রক্তক্ষেকো এই শাসক সরকার ছিল, সে বলেছিল যে বুখারী শরীফের হাদিস। কি পরিমাণ একটি মুসলিম রাষ্ট্রের একজন রাষ্ট্রপ্রধান হয়ে, প্রধানমন্ত্রী হয়ে সে যদি কোরআনের আয়াতকে বুখারী শরীফে নিয়ে যায়, তাহলে সেই দেশে যে সুশীল সমাজ না, এরা চুলকানি যুক্ত সমাজ আর কি, এরা কি ধরনের আপনি কথা বলতে পারে, এরা আমাদের বুঝতে আসলে বাকি নেই। তো আসলে আমাদের এই টকশোতে বা মিডিয়াতে কথা বলা কম হওয়ার কারণে, প্রচারগুলো কম হওয়ার কারণে মানুষের মাঝে এই কথাগুলো ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। তো ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা কখনোই যুক্তিযুক্ত না। ধর্ম যার উৎসব তার, কারণ মুসলিমদের ধর্মের যে উৎসব আছে সেই উৎসব এক ধরনের, আবার হিন্দু বা অন্যান্য যারা আছে তাদের মানে ধর্মের কিন্তু উৎসব এক ধরনের। সুতরাং আমাদের সাথে তাদের উৎসবের মিল নেই, তাদের উৎসবের সাথে আমাদের কোনো মিল নেই। আর হচ্ছে ধর্মের সাথেই কিন্তু উৎসবের চিন্তা চেতনা বা সিস্টেমটা ওতপ্রোতভাবে জড়িত থাকে। তাদের উৎসবের দিন তারা যে পাঠা বলি দেয়, আমাদের কোরবানি ঈদে আমরা জবাই করি যেটাকে বলি, দুটো কিন্তু চিন্তা চেতনা ভিন্ন থাকার কারণে সিস্টেমটা ভিন্ন হয়ে থাকে। তো এই জন্য যারা আমাদের কাছে এটা বলে যে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, লা ইকরাহা ফিদ্দিন ইত্যাদি ইত্যাদি যে প্রমাণগুলো দেয়, আসলে এগুলো নিয়ে তারা কখনোই অ্যানালাইসিস করে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন যে আয়াতটা নাজিল হয়েছে, শানে নজুল বা প্রেক্ষাপটটা হচ্ছে এই, বিশ্বনবীকে যখন অফার দিল যে শোন না, আমরা আমরাই তো এমনি গন্ডগোল করে লাভ নাই, ছয় মাস তুমি আমাদের লাত মানাত ওজা পূজা করো, আর ছয় মাস আমরা সবাই মিলে তোমার খোদার পূজা করো। বিশ্বনবী তখন বললেন, না, আমার খোদা এত দুর্বল না যে তোমরা এসে পূজা করবে তারপরে আমার খোদা সবল হবে, তা কখনো হতে পারে না। বরং তোমাদের যে মূর্তি আছে মূর্তির পূজা তোমরা করতে থাকো, আমি আমার রবের ইবাদত বন্দেগী করতে থাকবো। এটা কিন্তু ধর্মনিরপেক্ষর কথা না বা ধর্ম যার যার উৎসব সবার, এ কথা কিন্তু এখান থেকে বোঝানো হয় নাই, বরং বোল্ড আরো বোঝানো হয়েছে এটা যে একজনের ধর্মের কৃষ্টি কালচার আর একজনের সাথে মিলবে না, এ গোজামিল দিয়ে চলা কিন্তু আসলে সেখানে সুযোগ, বরং স্ট্রিক্টলি সে তার ধর্ম নিয়ে থাকবে, যদি কেউ না আসে তারপরেও সে আপন ধর্মের উপরই থাকবে, অন্যটার সাথে মিশানোর কোনো সুযোগ নেই। সুতরাং আমাদের সমাজে এ ধরনের কথা যারা বলে তারা অবশ্যই কুফরি কথা বলে, কোরআন হাদিসের বিপরীত কথা বলে। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। Islam is the complete code of life. ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, এখানে জোড়া তালি দেওয়ার কোনো সুযোগ মোটে নাই। সূরা মায়েদার যদি তিন নম্বর আয়াতের দিকে আমরা যাই, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যেখানে আল্লাহ তার জীবন ব্যবস্থা দ্বীনকে পেয়ে সন্তুষ্ট হয়েছেন, সেখানে আমরা কেন অন্যটার সাথে মিলাতে যাব? কোনো যৌক্তিকতাই আসে না। সুতরাং যারা বলে যে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আমরা সেই সমস্ত ভাইদেরকে বলবো, ধর্ম যার যার উৎসব যদি সবার হয়ে থাকে তাহলে আমাদের সেই ঈদগাহের ময়দানে কেন হিন্দুরা সামিল হয় না? কেন আমাদের কোরবানিগুলো তারা ধরতে আসে না? কেন আমাদের কোরবানি গোশতগুলো তারা খাইতে আসে না? আজ অবধি কি দেখেছি না? যদি তা না দেখে থাকি তাহলে যারা এই কথা বলে তাদের চোখ থেকে রঙিন চশমাটা খুলে ফেলার জন্যই পরামর্শ দিচ্ছি।